এই যে, এই যে, এই লাগবে এটা। এই যে, এই যে লাইভ হিট বললাম না, এবার লাগছে, এবার লাগছে, এটা লাগছে বন্ধুরা, লাগছে রে। এই যে বন্ধুরা, এবার আপনাদের লাইভ হিট দেখাতে পারছি। নেশো নেশো ওই দেখাও রে শালা, পেট ভরা ডিম একেবারে। এই যে শিকারি মহা খুশি। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, অনেকদিন ভিডিও আপলোড দেওয়া হয় নাই। এই যে আমাদের টাঙ্গাইল স্টেডিয়াম ব্রিজ দেখতে পাচ্ছেন পিছনে, আর এই যে টাঙ্গাইল লৌহজং নদী, নদীতে অলরেডি নতুন পানি এসে গেছে, মাছ শিকার করছে অনেকেই। পিছনে দেখতে পাচ্ছি একটা শিকারি মাছ ধরছে, তার কাছে যাব, কি মাছ ধরে দেখাবো ইনশাল্লাহ। এখন আপাতত কচুরিপানা ভরপুর ছিল, এখন কচুরিপানা পরিষ্কার হয়ে গেছে, দেখতে পাচ্ছেন এই যে মোটামুটি। এখন শিং মাছ, টাকি মাছ এবং গোলসা ট্যাংরা মাছ ধরবে। তো দেখা যাক তার কাছে গিয়ে কি মাছ ধরছে, চলুন তার সাথে কথা বলি। আর লৌহজং নদীর পানির অবস্থা দেখতে পাচ্ছেন, খুব সুন্দর পানি হয়েছে, পানিটাও ঘোলা। গতকালকে ঈদ গেছে, আর আজকে ঈদের দ্বিতীয় দিন। দেখা যাক ঈদের দ্বিতীয় দিনে কি অবস্থা, কেমনে মাছ ধরতেছে। সম্ভবত উনি আমাদের পরিচিত শিকারী জাকির ভাই হবে আর কি। তো চলুন তার কাছে যাই, দেখা যাক কয়টা মাছ ধরছে। আর এই যে মাছের ওয়াশ আছে, এগুলো সম্ভবত ফলি মাছ ওয়াশ দিতেছে, নতুন পানি পাইছে। পানি একটু কমে গেছে, প্রথম দিনকে চাইতে পানি একটু কমে গিয়েছে। এই যে কিনার দিয়ে দেখা যাচ্ছে সাদা সাদা হয়ে গেছে, মানে পানি কমে গেছে এদিক দিয়ে। তো এই তো বন্ধুরা কাছে চলে এসেছি, এই যে নিচে শিকারি দেখা যাচ্ছে, তার কাছে যাব। আর নদীর ওপারে একটা শিকারি দেখছি। কাকা কি অবস্থা? খাই কাকা অনেক দূরে আছে, কথা শোনা যায় না। জাকির ভাই কি অবস্থা তাহলে হয়েছে? ও নদী অনেক কাঁচার, বাবা রে বাবা। জাকির ভাইয়ের কাছে নামে দেখি নিচে কি মাছ ধরতেছে। জাকির ভাই কখন আসছেন?
3 ঘন্টা হয়ে গেল।
3 ঘন্টা, 11টার দিকে আসছেন। তো মাছ তো আলহামদুলিল্লাহ তাহলে তো ভালো মাছ ধরছেন তাই না? কী দিয়ে মাছ ধরতেছেন?
জিওল মাছ, জিওল মাছ।
কী দিয়ে ধরতেছেন? টোপ কি
তো হলো লাল কেঁচা।
কেঁচো দিয়ে? আয় হায় কি করছে, মাথা নষ্ট করে লাইছে তো। গোলসা ট্যাংরা কয়টা ধরছে?
একটা না,
একটা ট্যাংরা ধরছে। জিওল তো সব মোটামুটি সাইজের, মাশাআল্লাহ অনেক মাছ ধরছে বন্ধুরা, দেখতে পেলেন। দেখা যাক আপনাদের দু একটা লাইভ শট দেখাতে পারি নাকি। তো জিওল মাছ এখন অনেক পাতলা পাতলা খায়, মানে ঘন খাই তো, কিন্তু একটা কাজ করা যাবো, ওইখানে পানিতে নেমে পরিষ্কার করে একটু ঘোলা দিলে পরেই জিওল মাছ খাইতো।
আমি নামতে পারবো না।
কিন্তু আমাদের বড় ভাই সে বলে আমি নামতে পারবো না, এইভাবে মাছ ধরবো, যদি হয় হবে, না হলে নাই। তো এইভাবে আলহামদুলিল্লাহ আধা কেজির মতো মাছ ধরছে।
তো বল্লার টোপ হলে এখন আর কি বেশি হতো, তাই না?
ঠিক।
কেঁচোর চাইতে বল্লার টোপ বা পিঁপড়ার ওই যে বল্লা ডিম।
ডিম, টোপ ডিম,
হুম হুম। তো জাকির ভাই তাকাও এদিকে একটু।
টোপ ডিম, টোপ ডিম।
টোপ ডিম, তাই না? ঠিক আছে, দেখা যাক হিট হয় নাকি। এই যে খাইতেছে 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 খাইতেছে। আরে ভাই, সেই সুন্দর করে খাইছে। এত দূরে ফাতনা তুমি দেখতেই পাও নাই। আমি দেখলাম খাইতেছে, আমি মনে করছি তুমি হাত দিয়ে ছিপ নাড়া দিছাও। দেখ মিস হয়ে গেল বন্ধুরা, দেখা যাক আমাদের লাইভে দেখাবো ইনশাল্লাহ, চেষ্টা করি। সাথে থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, আর অবশ্যই নতুন নতুন এরকম ভিডিও পাবেন। এই যে বড় ভাই আবার আদার দিল সেম জায়গায়, তবে নিচে ময়লা আছে তো বসি পারফেক্ট জায়গায় পড়ে না। এই যে পড়ছে, দেখা যাক। টোন অনেক দূর বন্ধুরা, আপনার টোন দেখাতে পারবো কিনা জানি না। এই যে টোন কাঠি দেখা যাচ্ছে, এই যে টোন কাঠি। তো দেখা যাক আবার হিট হয় নাকি। আহারে মাছ ধরতেছে, মাছ দেখবো কাকার। দর্শক বন্ধুরা, এখন খালি মাছ আর মাছ হওয়া হচ্ছে লৌহজং নদীতে। প্রচুর পরিমাণ মাছ যে চিপা চাপার মধ্যে। আসলে এখন নতুন জায়গা হয়েছে, পানি। এই যেমন কাকা মাছ ধরছে, মাশাল্লাহ, জিওল মাছ খালি দেখতে পাচ্ছি। আর এরকম ছোট্ট ছোট্ট বাঁশের ছিপ হলে সুবিধা।
হুম,
জাকির ভাই বড় ছিপ লেগেছে, খালি মিস হয়, খুটুস খুটুস করে মিস হয়। ওই শিমুল ভাইয়ের বাসার নিচে।
হ্যাঁ দেখেছি।
হুম হুম মিসে।
হালাই করে ছোট করে এটা খা, চার কোটটা দিলাম ওরা।
ও হো, ছোট্ট নি, দেখা যাক।
চারটা করতে দিতাম হালাই।
এই যে এই যে কাকার দুইটা হিট মিস হয়ে গেল গা, দেখা যাক।
ওটা 5 কোটটা পর করলাম না, 5 কোটটা দিলাম তাহলে।
বলার টোপ দিয়ে কি মাছ হয় এবার। 3 নাম্বার টোপ, দুইবার তো মিস হয়ে গেল। এই যে এই যে এই লাগবো এটা, এই যে এই যে লাইভ হিট, বললাম না এই টোপে লাগবো। এই ফাটাইনে টোপ দিলে পারে তোমার মনে করে হিট মিস হবে না। ওগুলাতে মুখে নিয়ে হা করলে পারে বাইরে যায় মুখ থেকে। সাইজ মাশাল্লাহ। তো ওই তো মারতে থাকো কাকা, এই টিউবওয়েলে পানি জন্য তো ঝামেলা। কাকার 10টা মারছে, মারো। দুইটা মাছ ছুটে যাওয়ার পর আবার বসে ফেলা হলো, দেখা যাক কখন বসি নাই। আসলে আপনাদের লাইভ হিট দেখাবো যে হঠাৎ করে বসি নাই দৌড় মারে, ক্যামেরা চালু করার সুযোগই দেয় না।
আবার একটা মিস হয়ে গেল বন্ধুরা। আর এদিকে প্রচুর গরম, আমাকে কালুক রে গরম লাগছে, গরমের জন্য পানিতে নেমে পড়ছে বন্ধুরা। পুকুরেরও গরম লাগে এখন, আসলে জ্যৈষ্ঠ মাসে যে গরম, একেবারে ভাপানো গরম। এই যে লৌহজং নদী, এই নদীর নিচ দিয়ে যে লৌহজং নদীর স্টেডিয়াম ব্রিজ, অনেক সুন্দর পরিবেশ। আসতে পারেন যে কেউ, যারা টাঙ্গাইলের আশেপাশে কাছে কিনারে আছেন তারা যদি জিওল মাছ মারতে ইচ্ছা করেন অবশ্যই আসতে পারেন। তবে বল্লা টোপ, কেঁচো, পিঁপড়ার বড় বল্লা ডিম সব টোপই খায়, আসতে পারেন, সমস্যা নেই। এখন 1-2 কেজি মাছ মারা ব্যাপার না, শিং মাছ অন্তত খালি।
কোনটা
এই রে, এই রে, আল্লাহ, একবার ছাড়িয়েছে নিয়ে।
ওম বেচাইছি আবার
এবার লাগছে, এবার লাগছে, লাগছে বন্ধুরা, লাগছে রে। এই যে বন্ধুরা, এবার আপনাদের লাইভ দেখাতে পারছি। নেশো নেশো, ওই দেখাও রে শালা, পেট ভরা ডিম একেবারে। এই যে শিকারি মহা খুশি, একটা জিওল মাছ তাহলে ধরা দেখাইতে পারলাম। ঠিক আছে, এই যে পেটে একবার ভর্তি ডিম, রেখে দাও। ওহ, কিন্তু বসিগুলো একটু বড় সাইজ লাগবে ভাই, একটু বড় সাইজ বসি লাগান, মাছ আরও মিস কম হবো।
এটা পিঠ বেচাল থেকে এটা ধরা আর কি, এক টান দিলে এটা পাইতাম না এটা।
না, জিওল মাছ তো খায় এরকম পিট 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 করে খাইয়েই দিবি তোর। ন্যাকড়া ছাড়া শিওল মাছ ধরা বিপজ্জনক। এই যে বন্ধুরা, আরেকটা উঠছে, আরেকটা উঠছে, আরেকটা উঠছে, আরেকটা একটু ছোটো একবারে। এটা ওই যে নিয়ে দৌড় মারছে। এগুলো সাইজে নিয়ে কি দৌড় মারতেছে নাকি?
হ্যাঁ, সেগুলো এগুলো বলে তোর ধরতেছে না,
পুচুত করে নিয়ে দৌড় মারছিল, কুচুত করে উঠে পড়েছে। ধন্যবাদ। এনেতে কয়টা মারছিলা?
কিন্তু এই সবটি মাছ আছে।
এনেতে সবটি মারছে। যাক আলহামদুলিল্লাহ। 1 ঘন্টার মাছ বন্ধুরা, যা মাছ হয়েছে 1 ঘন্টার মাছ।
রয়েছে 20টা
কয়টা? 20টা, মানে আমি 20টা দিয়ে নিয়ে যাই, যে কয়টা বাড়তে আছে ওই কয়টা।
না
20টার বেশি হয়েছে। পানি দিয়েছে যে এক গাদি।
একটু পানি না দিলে আমি তো জিয়াল আবার জিয়াইতো, সেটা তো জায়গা নাই।
তো এই অবস্থা বন্ধুরা, দেখা যাক আর হয় নাকি। তো চলে যাবো বন্ধুরা, হেভি গরম লাগতেছে। তো ভালো থাকবেন, আবার নতুন ভিডিওতে দেখাবো। আমি মাছ মারতে আসবো ইনশাল্লাহ, আমি আসলে তখন আপনাদের দেখাবো। আর পর্যায়ক্রমে ভিডিও পাবেন, সাথে থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আবার আপনি ঘুরে আসেন।